আসসালামু আলাইকুম, Edu Poribar পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের দ্রব এবং দ্রাবক। দ্রবণের মধ্যে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে দ্রব, একটা হচ্ছে দ্রাবক। এখন কোনটা দ্রব কোনটা দ্রাবক এটা আমাকে বুঝতে হবে। এটা বোঝার জন্য আমরা একটা সহজ ফর্মুলা ইউজ করব। সেটা হচ্ছে, আমি একটু শরবতের দিকে তাকাই, একটু কল্পনা করি, চোখ বন্ধ করে কল্পনা। শরবতে কি কি দাও? পানির মধ্যে প্রথমে আমরা চিনি দিই, ক্ষেত্র বিশেষে লবণ দিই, প্রয়োজন পড়লে লেবুর রস দিই। এখন তুমি চিন্তা করো, পানির মধ্যে তুমি চিনি দিছো, মানে চিনিটা পানির মধ্যে দিছো, ঠিক কিনা? তাহলে চিনি একটা দ্রব। চিনি কি হয়েছে? দ্রবীভূত হয়েছে। যেটা দ্রবীভূত হয় সেটা হচ্ছে দ্রব। আর যে দ্রবীভূত করে, চিনিকে গলাইছে কে? পানি। তাহলে পানি কি? পানি হচ্ছে দ্রাবক। আরেকটা জিনিস, এখন লেবুর রস, লেবুর রস তুমি পানিতে দিছো, সেটাও দ্রবণ হয়েছে, কিন্তু লেবুর রসকে গলাইছে কে? কেউ না, কারণ লেবুর রস আগে একটা পানির মতো জিনিস। তাহলে ঝামেলা লাগছে কিনা? লাগছে। এখন তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত কি নেব? যেটা মিশ্রণে কম পরিমাণে থাকে সেটি হচ্ছে দ্রব, যেটা মিশ্রণে বেশি পরিমাণে থাকে সেটা হচ্ছে দ্রাবক। এখন সমাধান হয়েছে কিনা? লেবুর রস দিছি আমি এক চামচ আর পানি দিছি এক গ্লাস, তার মানে কি লেবুর রস কম, that means লেবুর রস আমার দ্রব আর কি পানি হচ্ছে দ্রাবক। বোঝা গেছে? ওকে, চলেন এখন জলীয় দ্রব পড়ি আমরা। জলীয় দ্রবণ, জলীয় দ্রবণ হিন্দিতে পানিকে কি বলে? জল। ঠিক আছে, হিন্দিতে পানিতে মানে পানিকে বলা হচ্ছে জল, ঠিক আছে। আচ্ছা, তাহলে জলের মধ্যে অর্থাৎ পানির মধ্যে যেই মিশ্রণ হয় সেটা কি জলীয় মিশ্রণ। মিশ্রণ আবার কয় প্রকার? দ্রবণ, সাসপেনশন, কলয়েড। তাহলে জলের মধ্যে যেই দ্রবণ হয় সেটি হচ্ছে আমাদের কি? জলীয় দ্রবণ। বোঝা গেছে? যেই দ্রবণে দ্রাবক হিসাবে জল থাকে অর্থাৎ পানি থাকে সেটি হচ্ছে আমাদের জলীয় দ্রবণ। তাহলে জলীয় দ্রবণ কি? যে দ্রবণে কি ব্যবহার করা হয়? পানি ব্যবহার করা হয়। পানি ছাড়াও কিন্তু অন্যান্য দ্রাবক রয়েছে, যেমন অ্যাসিটোন, স্পিরিট, ইথার ইত্যাদিও দ্রাবক হিসেবে কাজ করে। এখন দ্রবণের ঘনমাত্রা, ঘনমাত্রা, ঘনমাত্রা কি? ঘনমাত্রা তার মানে কি? ঘনমাত্রা মানে হচ্ছে ঘন নাকি পাতলা, ঠিক আছে? মানে ঘন কতটুকু সেটার মাত্রা, ঘনমাত্রা, ঠিক আছে? তার মানে একটা দ্রব পাতলা না ঘন সেটা ঘনমাত্রা দ্বারা নির্ণয় করা যায়। কিভাবে নির্ণয় করা যায়? চলো আমরা একটু দেখি। একটা দ্রবণের মধ্যে আমি যদি দ্রবের পরিমাণ বাড়াই দিই তাহলে কি হবে? সেটা দ্রব বাড়াই দিলে পাতলা হবে না ঘন হবে? ঘন হবে। তুমি দেখো, তুমি চিনি শরবতের মধ্যে চিনি বাড়াই দিলে কি হয়? মিষ্টি বেশি লাগে।
আরো বাড়াই দিলে আরো মিষ্টি বেশি লাগে। এখন চিনির যে শরবত সেটি বেশি মিষ্টি লাগে নাকি গোল্লার শিরা, অর্থাৎ তুমি যে গোল্লা খাও সেই গোল্লার যে শিরা থাকে সেই শিরা বেশি মিষ্টি লাগে? অবশ্যই শিরা বেশি মিষ্টি লাগে না। কেন মিষ্টি লাগে? কারণ দেখবা পানি যে শরবত তুমি বানাইছো সেটি অনেক পাতলা, কিন্তু যেটা গোল্লার শিরা সেটা হচ্ছে অনেক ঘন, হাতে লাগলে উঠতে চায় না সহজে। তার মানে কি, তুমি যত দ্রব বাড়াবা তত ঘনত্ব বাড়বে। আর একটা ব্যাপার ঘটে, দেখো আমি যখন পানি নিছি সেখানে শরবত বানাইছি, সেখানে কি পানির পরিমাণ বেশি, মানে দ্রাবক বেশি, ঠিক কিনা? ওকে, এখন তুমি ঠিক রিভার্স ঘুরে চিন্তা করো যে গোল্লার যে শিরা সেখানে কি আছে? চিনি আছে। পানি কেমন সেখানে? অনেক কম, এই জন্য চিনির পরিমাণ বেশি। তাহলে যদি কোনো সময় দ্রাবক কম হয় দ্রবের থেকে, তখন সেটার ঘনত্ব বাড়ে আসছে। তার মানে দুইভাবে ঘনত্ব বাড়ানো যায়, একটা হচ্ছে দ্রব বাড়ায়া, একটা হচ্ছে দ্রাবক কমায়া, ঠিক?